ভাইয়ের কথা বলছিলাম না, অনেক বড় কলা নিয়ে আসছে, এই যে দেখে।
আ মাই গড, আজকে তোমারে খুব খুশি খুশি লাগছে, ব্যাপারটা কি বুঝতে পারতেছি না।
ভাই আমি খেতে পারবো না, অনেক বড় কলা, একটু আগে খেয়েছি একটা।
হঠাৎ করে তুমি আজকে অনেক খুশি,
খুশি তো আমি সারাক্ষণই হাসি খুশিতে থাকি, হাসি খুশিতে থাকা অনেক ভালো। আচ্ছা জি।
হাসি খুশি থাকা ভালো। একেবারে আজকের মতো তো না, আজকে তো একেবারে বিশাল খুশি।
হুম, কেন?
কে জানে, আমি জানি না।
এমনি হাসতেছি, হাসি খুশি কি তুমি হাসাই যাচ্ছ তাই এই জন্য বেশি বেশি হাসতেছি। কথা বললো না কেন? মাত্র হাসাইলা, বললা এত হাসি খুশি, এখন
না, তোমার হাসি খুশি দেখে তো আমি ব্যাখ্যা রইলাম, হঠাৎ করে একেবারে এত খুশি খুশি।
এত খুশি, এত হাসতেছি কেন? এমনিতে এত হাসতেছি, এত খুশি, হঠাৎ করে আপনাদের ভাইয়া অনেক খুশি খুশি কথা বলতেছে, এই জন্য মানে আপনাদের ভাইয়া বাজার থেকে বিশাল বড় বড় কলা নিয়ে আইছে, বুঝছেন? এই জন্য বলছি কলা দিয়ে ভিডিও করার জন্য এত বড় কলা সামনে নেওয়া যাবে, বুঝছেন? এত বড়,
হ্যাঁ,
কিন্তু আপনাদেরকে কলাকে দেখাবো, বুঝছেন? অপেক্ষা করেন।
কলা দেখতে ডরাইব, জি বড় কলা এটি, এত
খাওয়া যায় না, এত মিষ্টি, অনেক বড়।
অনেক বড় বড় কলা, যেটি মনে হয় যে আপনাদের জীবনও দেখেন নাই।
জীবনও দেখে নাই, জীবন দেখছে বাংলাদেশে কলা হয়, কলা কাটা না দেখছে।
না, এটা কি এত বড় কান ধরে যায়?
বোকার মতো কথা। যদি না হয় কলা, কলা যদি জন্মই না হয়েছে তাহলে আমরা পাইছি কই?
এত বড় কলা দেখছে, দেখছে ছোট ছোট কলা
জি না, সব জায়গায় কলা আছে, শুধু আমাদের এলাকায় না। আমাদের গ্রামে সবকিছু পাওয়া যায় না, বিভিন্ন জায়গায়ও গ্রাম আছে, গ্রামে সবকিছু পাওয়া যায়।
দেখাবো না, দেখাইলে বুঝতে পারবো যে এই কত বড় কলা নিয়ে আসছে। এ খালি কলা দাম ষাট টাকা।
ও বাবা, আবার খাওয়া যায় না, এত মিষ্টি, এত বড়, একজনই খাওয়া যায় না।
একটা খাইলে
কলা খাবে কি, এত বড় কলা খাওয়া যায়।
একটা খাইলে একেবারে ঠান্ডা।
আজকে সকালে বৃষ্টি হয়েছিল, এখন আর বৃষ্টি হয়নি, কিন্তু তারপর গরম প্রচুর। না কাঁঠাল খাইছি বলে গরম গরম।
কাঁঠাল খাওয়াতেই গরম।
আজকে আমরা কাঁঠাল খাইছি, বুঝছেন? আমরা কিছুদিন পর পরই কাঁঠাল খাই, খুব ভালো লাগে। ছোট কাঁঠাল খাইছি, একদম ছোট কাঁঠাল, অল্প করে খাইছি, সবাই অল্প অল্প করে।
আমরা যে কাঁঠালটা একবার খাই শেষ করতে পারি সেই কাঁঠালটা আমরা খেয়ে নিই, এরপর ওই কাঁঠাল আর আমরা খাই না।
খুব ভালো লাগতেছে। আপনার ভাইয়া মজার মজার কথা শিখছে বুঝছেন, একটু কথা বলে মজার মজার, আবার আপনাদের সাথে না বুঝছেন, আমার সাথে মজার মজার কথা বলে। তাই জন্য একটু হাসি খুশিতে রাখি।
সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।